নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সকলের সাথে ভাগ করে নেব অক্ষয় তৃতীয়া সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এবং তার ঠিক সঠিক সময়সূচি, শুভ মুহূর্ত সবকিছুই লেখা থাকবে এই ভিডিওটির মধ্যেই। দেখে নিই অক্ষয় তৃতীয়াটির মাহাত্ম্য ঠিক কোথায় কোথায়, তার কথার তাৎপর্য কি, কি কি পালন করবেন। অক্ষয় তৃতীয়া হলো হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া, অর্থাৎ শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি। এটি হিন্দু এবং জৈন ধর্মাবলম্বী মানুষদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য এই দিনটিকে পরশুরাম জয়ন্তী হিসাবেও চিহ্নিত করা হয়। বেদব্যাস গণেশ এই দিন মহাভারত রচনা আরম্ভ করেছিলেন। এই দিনেই সত্যযুগ শেষ করে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই দিনেই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই দিনেই কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। কুবেরের এই দিন লক্ষ্মী লাভ হয়েছিল বলেই এই দিন ভৈরব লক্ষ্মী পুজোও করা হয়ে থাকে। এইটাই হলো কিছু কিছু বিশেষ বিশেষ কথা। এই তিথিতেই কিন্তু পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ করা হয়। অক্ষয় শব্দের অর্থ হলো ক্ষয়প্রাপ্ত হয় না যা। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন করলে অনন্তকাল অক্ষয় হয়ে থাকে সেই কার্যের ফল। কেদার, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনেত্রীর যে মন্দির ছয় মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উন্মোচিত হয়। দ্বার খুললেই দেখা যায় যে অক্ষয় দ্বীপ, যা ছ মাস ধরে জ্বালিয়ে আসা হচ্ছিল। আধুনিককালে এই তিথিতে সোনার বা রূপোর গয়নাও কিন্তু কেনা হয়ে থাকে। মনে করা হয় যে এই শুভ তিথিতে রত্ন বা জিনিসপত্র কিনলে গৃহে শুভ যোগ তৈরি হবে, সুখ শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি হবে। এই আশাতেই এদিন মানুষ কিছু না কিছু কিনে থাকেন। এই কথাগুলি আপনাদের সাথে বলবার ছিল আজকে। ছোট্ট এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি কি সংক্রান্ত ভিডিও আপনারা জানতে চান সেইটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই তুলে ধরতে পারেন, মার্জনা করবেন যদি ভুল ত্রুটি হয়। নমস্কার, ধন্যবাদ পাশে থাকার জন্য।